আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমাদের রাকিব ভাইয়ের শপ রাকিব এন্টারপ্রাইজে। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন প্রোডাক্ট আসছে। তো রাকিব ভাইয়া, কি দেখাবো আজকে ঈদ উপলক্ষে?
আসলে ভাই মানুষের বাসায় নতুন বাড়ি করে, ঠিক আছে, তো সেক্ষেত্রে সবার রিকোয়েস্ট ভাই একটা ঘড়িও চাই, একটা ওয়াল ফ্রেমও চাই, একের মধ্যে দুইটা অপশন রাখেন, মেটালিক তাও হইতে হবে।
মেটালিক,
তো সর্বোচ্চ চেষ্টায় ইনশাল্লাহ আমাদের নিউ আরবেল চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা, 6500 টাকা।
রাজার বাড়ি সাজানো সবকিছু 6500।
আপনারা চাইলে মঙ্গলবার বাদে যে কোনো দিন আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা চাইলে পারচেজ করতে পারবেন। এই যে দেখেন আপু, এই একটা আছে, এটা খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটাও হচ্ছে 6500 টাকা, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এগুলো একদম কাস্ট আয়রনের মধ্যে খুবই ইউনিক আপু, এক কথায় চরম ইউনিক এগুলো। এই যে দেখেন কত সুন্দর আপু, এই যে দেখেন ডোকো প্রিন্ট দেওয়া, এটা আপনি স্মুথলি চলবে, ঠিক আছে। আর এটার সাইজটা হচ্ছে আপু আপনার উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি আর পাশে হচ্ছে 43 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা, কালার গ্যারেন্টি 12 বছরের। এটা অনেক কালেকশন, জাস্ট একটু ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা পারচেজ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা আছে,
উল্টা উল্টা হয়েছে।
এটার আপনার উচ্চতা হচ্ছে, এটার উচ্চতা হচ্ছে আপনার 20 ইঞ্চি হাইট আর লং হচ্ছে 40 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 9550 টাকা। এটাকে চাইলে আপনারা এইভাবেও লাগাতে পারবেন, ওই সিস্টেম করে দিতে পারবো, এইভাবেও লাগাতে পারবেন, যেভাবে লাগাতে চান আমরা ওই সিস্টেম করে দিব। আমরা ঘড়িটা জাস্ট ঘুরাই দেওয়া যাবে, ঘড়ি ঘুরাই দিতে পারবো এটা আমরা বললে।
ঘড়িটা কি ঘুরে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে একটা আছে, এটা আমাদের একদম ইউনিক একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি আমরা 12,500 টাকা, কাস্ট আয়রনের মধ্যে ডোকো পিন করা। এই যে দেখেন এগুলো আপনার জি আপু অ্যাসেজ এর মধ্যে করা।
খুব সুন্দর, খুব ফিনিশিং গুলো জোস।
এই যে দেখেন আমার জি
এগুলো আগে বাইরে থেকে কিনে আনা লাগতো, আর এগুলো এখন দেশে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না, রাকিবের কাছে পাওয়া যায়।
জি সব জায়গায় পাওয়া যায় না যারা জি আসলে। এই যে দেখেন এই আমার বিটটা হচ্ছে কিসের, অ্যাসেজ এর এই বিটটা, ঠিক আছে। আর এই যে এই বিটের সাথে দেখেন এই মাল একই রকম, এই বিটটা 20 বছরে কিছু হবে না, আর এই মালও 20 বছরে আপনার কিছু হবে না। লং টাইমের জন্য যারা নিতে চান তারা নিতে পারেন। তারপরে দেখেন এই যে এখানে একটা আছে আমার দেখার সবচেয়ে সর্বকালের শ্রেষ্ঠ সুন্দর ঘড়ি। এটা কিন্তু এইভাবে লাগাতে পারবেন, আমার যে শেপটা করা আছে এই শেপ, আপনি চাইলে এইভাবেও লাগাতে পারবেন, জাস্ট ঘড়িটা ঘুরাই দিলে এই শেপ হয়ে যাবে, ঠিক আছে।
এটা কত আসবে?
এই যে দেখেন এটার আপনার প্রাইস আসবে হচ্ছে 11,500 টাকা। এটার উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি আর পাশে হচ্ছে 42 ইঞ্চি, ঠিক আছে। এই যে দেখেন তারপরে এই এখানে একটা আছে, এটাও খুব সুন্দর পাথরের, এটা একদম ডিসকাউন্টে থাকবে আজকের প্রাইস। আজকের প্রাইস থাকবে এটা 8500 টাকা। আর যে 8500 টাকা, এটার উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি আর এটা পাশে হচ্ছে 45 ইঞ্চি।
8500,
এটাও অ্যাসেজের, চাইলে সোজা নিতে পারবেন, চাইলে এরকম নিতে পারবেন। আমার দেখা বর্তমানে বাজারে থাকা সবচেয়ে সুন্দর ওয়াল ঘড়ি হচ্ছে এটা, উচ্চতা 21, পাশে হচ্ছে 32, এটার প্রাইস হচ্ছে 6250 টাকা অনলি।
6200। এটা একটু রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট জিনিস।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু কালার নষ্ট হবে না, জাস্ট সাইজটা ছোট, দামটা একটু কম।
ছোট বক্স ছোট দাম। তারপরে দেখেন আপু, একটার চেয়ে একটার ডিজাইন কালার মন মুগ্ধ করার মতো। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 9550 টাকা। এটার হাইট হচ্ছে 20 ইঞ্চি, লং হচ্ছে 37 ইঞ্চি।
এরপরে কালেকশনটা কিন্তু সেই
এই যে আমার বাজারে থাকা সবচেয়ে সুন্দর ওয়াল ডেকোরেশন আপু, একটাই আছে কিন্তু একজন ভাগ্যবান লোক পাবে।
সবচেয়ে সুন্দর এটা।
আপনি এর আগে ভিডিও নিয়ে গেছেন, আপনার ভিডিওতে সব বেচা ফেলাইছি।
হ্যাঁ, আমার ভিডিওতে সব দেখছো না, চাপাবাজ চাপাবাজ।
হ্যাঁ আপু, হ্যাঁ, আপনার অডিয়েন্সরা অনেক ভালো, আমার অনেক ভালোবাসে, ঠিক আছে।
এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি।
আসলে সব শেষ আপু, একটাই আছে লাস্ট প্রোডাক্ট।
তো এটা অনেক সুন্দর।
এটার আপনার হাইট অনেক, হাইট 32 ইঞ্চি, পাশে 48 ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
আমি গরিব হইতে পারি, আমার অডিয়েন্সটা কিন্তু অনেক পয়সাওয়ালা আবার দিলওয়ালাও।
না না আসলে আসলে আপু, হ্যাঁ
আইসা কিন্তু বলে কে আপা যেটা দেখাইছে ওটা দেন, আমরা ওইটা নিব।
হ্যাঁ জি
তো যাই হোক, আমাদের রাকিবের এখানে আসবেন। রাকিবের এখানে আসলে কিন্তু আপনারা একদম ফুলদানি থেকে শুরু করে শোপিস আইটেম, গাছ, ফুল সব।
আপা, বাজারে থাকা সবচেয়ে নতুন আইটেম যদি কেউ বেচে, মানে বলতে পারেন রাকিব এন্টারপ্রাইজে। আমি তো বাজারে দেখি কি আছে না আছে, সবার থেকে ডিপ ট্রেন্ড আমি চেষ্টা করি আপু।
এর জন্য তো ঘুরে ঘুরে রাকিবের দোকানে আসি।
এই যে দেখেন এই একটা ঘড়ি, এগুলো তো টাকা হইলেও ভাই কিনতে পারবো না, কেন কিনতে পারবো না?
সেটাই, অনেক সময় টাকা থাকলেও ভালো জিনিস পাওয়া যায় না।
ঠিক আছে, এত ভালো কোয়ালিটির এই যে দেখেন মিররের মতো রিফ্লেক্ট করে। এই যে আমার আপার চেহারাটা দেখা যায় আপু।
আর ডিজাইনটা সত্যি অন্যরকম, দেখো ডিজাইনটা সত্যি অন্যরকম।
যারা হচ্ছে এরকম হিবিজিবি পছন্দ না, সোজা কথা আমার ভালো লাগে ক্লাসি মানে সিম্পলের মধ্যে চাচ্ছেন একটা ঘড়ি লাগাবেন, নিতে পারেন ভাই।
ক্লাসি জিনিস পছন্দ করেন।
এটার প্রাইস হচ্ছে 8500 টাকা। এটার পাশে হচ্ছে 48, উচ্চতা হচ্ছে 22, ঠিক আছে।
নেক্সট, ওয়াও, এটা তো আরো সুন্দর,
তারপরে দেখেন এরপরে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে টাইম মেশিন, মেকানিক্যাল টকবক টকবক করবে, সাইজ হচ্ছে 50 ইঞ্চি।
এটাও খুবই সুন্দর। হ্যাঁ,
এটা একটা নিলে আপনার ঘড়ির কাজ হবে, এটা একটা নিলে আপনার হয়ে যাবে ডেকোরেশনের কাজ, আর কিছুর দরকার নাই বাসায়।
এটার প্রাইসটা বলে দেই।
এটার আপনার সাইজ হচ্ছে পাশে হচ্ছে 50 আর উচ্চতা হচ্ছে 26। এটার প্রাইস 12,500 টাকা অনলি।
ওয়াও, এরপর পিছনে যেটা ব্ল্যাক এবং গোল্ডেন কালারের খুব সুন্দর ফুল, ওই যেটা।
দেখাচ্ছি আপু,
আমরা একটু এগুলো অর্গানাইজ করে রাখি, দেখাইতে যেন সুবিধা হয়। কালেকশন গুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর,
এই যে দেখেন আপু, এই যে দেখেন আমার দেখায় বর্তমানে সবচেয়ে সুন্দর এবং বড় সাইজ। এগুলো মুভমেন্ট করাই অনেক কষ্টের
আর একটা দুইটা না তো এখানে অনেকগুলো রাখা। আর গোল্ডেন
আপু। এত কালেকশন বাংলাদেশের কোথাও পাবে না কাস্টমাররা, একটা ছাদের নিচে
কালারটা এত সুন্দর, মনে হচ্ছে 22 ক্যারেট গোল্ড।
আপা। 22 ক্যারেট না 24 ক্যারেট বলেন না, এত রিফ্লেক্ট করতে মনে হচ্ছে এটা গ্লাস, গোল্ডেন না আপা।
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে দেখেন এটার সাইজ হচ্ছে 47 পাশে, 25 ইঞ্চি উচ্চতা, 15,500 টাকা।
আচ্ছা,
আর আমি আজকে আরেকটা কথা বলতে চাই, যারা অন স্ক্রিন আমাকে দেখেন, এর চেয়ে সুন্দর কোনো প্রোডাক্ট রাকিব এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল হবে না। যারা অপেক্ষায় ছিলেন যে সর্বোচ্চ নিউ কোয়ালিটি নেবেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন, ছটপট নিবেন। এই যে দেখেন আরেকটা পুরো মাথা নষ্ট ডিজাইন, দেখেন আপা, এই যে দেখেন কত সুন্দর। এই যে এটা নিলে আপনার আর ওয়ালের ডেকোরেশনও লাগবে না, আবার ঘড়িও বাসায় দরকার নাই। এই যে দেখেন কত সুন্দর আপা। এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এটার উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি, পাশে হচ্ছে 47 ইঞ্চি, এর প্রাইস 13,500 টাকা। তারপরে দেখবেন তারপরে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন
খুবই সুন্দর।
46 উচ্চতা, পাশে 25, আর এটার প্রাইস হচ্ছে 9500,
এটার মধ্যে গাছগুলো দেখাই দিই,
9500। আর এই যে দেখেন আপু, এখানে দুইটা রাখা আছে আমাদের, দাঁড়ান ওইটা একটু পজ দেন।
মেটালের গাছ।
এই যে দেখেন আপু, মানে এরকম ক্লাসিক ঘড়ি বাংলাদেশে আর পাবে না আপু।
এটা দেখাচ্ছি,
এই যে এটা মানে অ্যাসেস এর মধ্যে, এই যে দেখেন আপু আপনার চেহারা দেখা যাচ্ছে, এগুলো সব অ্যাসেস।
কালার কম্বিনেশন জোস। প্রাইস কত এটা?
এটার প্রাইস 12,500 টাকা। তারপরে যেটা একদম নিউ আরবেল, একদমই নিউ, একদমই নিউ, পৃথিবীর বুকে আছে কিনা বলতে পারি না। এই যে দেখেন
এটা না অনেকটা রুটি ডিজাইন মতো,
রুটি ডিজাইনের মতো, কিন্তু এটার সাইজ আপনি কালার কম্বিনেশন দেখছেন আপু, পুরা মনে হয় বিন গয়ের জিনিস, ঠিক আছে?
ফুলটা এটা অন্যরকম। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এটার প্রাইস কত আসবে?
মানে এটা আমরা কিন্তু এক পিজি একদম করছি, এটা আমাদের একজন কাস্টমারের জন্য, সম্মানিত কাস্টমার, কিন্তু ওনার নাম্বারে ফোন ঢুকতেছে না, সেজন্য ভিডিওতে আনতে হইলো জিনিসটা। তো এটা আপনার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
আচ্ছা এটার প্রাইসটা বলে দেই।
এটার সাইজ হচ্ছে 53, উচ্চতা হচ্ছে 21।
আচ্ছা আমরা মেটালিক দুটো গাছ আছে, এই গাছ দুটো একটু দেখাই দিই,
এই যে গাছগুলো আপনার 7500, এটাও এটাও।
একটু একটু সামনে নিয়ে দেখো,
এই যে দেখেন আপু, এটা আপনার গাছের কাজ হবে প্লাস ফুলদানির কাজ হবে। এই যে দেখেন পিছনে ফুলদানির জন্য হুক, আপনি চাইলে এটা দেওয়ালে লাগাতে পারবেন, চাইলে এটা আবার নিচে এইভাবে রাখতে পারবেন, ঠিক আছে?
খুব সুন্দর, মানে স্বর্ণের গাছ,
এই যে আরেকটা, জি স্বর্ণের গাছ, এই যে আরেকটা আছে, এই যে দেখেন, এই যে দেখেন আপু, জি এই যে দেখেন, এটার আপনার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
24 ক্যারেট উগে নাকি এই গাছে? আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব।
অবশ্যই আরো তো রয়ে গেছে আপু, আরো চারটা ডিজাইন রয়ে গেছে, ওগুলো দেখাবো না, চারটা ডিজাইন দেখাই দিই।
আচ্ছা চারটা ডিজাইন দেখাই দিই।
আর চারটা আছে, চারটা। এই যে দেখেন এই একটা ডিজাইন, এগুলো
এত সুন্দর সুন্দর ডিজাইন দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যায় বোঝা যায় না।
এই যে দেখেন আপু, 20 ইঞ্চি উচ্চতা, পাশে 45 ইঞ্চি, এটা 10,500 টাকা মাত্র। তারপরে দেখেন আপু, এই যে দেখেন, এই যে একদমই বাজেট ফ্রেন্ডলি একটা ঘড়ি, এই যে দেখেন, এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 7850। এটার উচ্চতা হচ্ছে 22, পাশে হচ্ছে 36।
সুন্দর,
তারপরে দেখেন, এই যে দেখেন, তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা খুবই সুন্দর, খুবই খুবই নাইস একটা ঘড়ি, মানে এক কথায় অসাধারণ। যদি কোনো ঘড়ি থাকে বাংলাদেশের বুকে, এটা হবে সেটা। দেখেন আপু কত সুন্দর, এই যে দেখেন মণিমুক্তা দেওয়া সুন্দর একটা ঘড়ি, আর দামটাও একদম আপনার সাধ্যের মধ্যে 12,500 টাকা মাত্র। আর সাইজ হচ্ছে 40 ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে 20 ইঞ্চি, কালার গ্যারেন্টি 10 বছরের, ঠিক আছে? তারপরে দেখেন আপু আরেকটা আছে আমাদের একদম লাস্ট কালেকশন, মানে অনেক আছে, তাও নতুন কালেকশনের মধ্যে এই যে একটা রয়ে গেছে। এই যে দেখেন এটা একটা মেকানিক্যাল ঘড়ি, এই যে দেখেন আপু এটা একটা মেকানিক্যাল ঘড়ি, মানে এই মেশিনের ভিতরে এটা কিলবিল কিলবিল করবে। আর এই যে দেখেন কত সুন্দর একটা জিনিয়া ফুলের ছবি আছে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 12,500 টাকা। কালার গ্যারান্টি, মেশিন গ্যারান্টি 10 না 12 বছরের, ঠিক আছে? আমার যারা অন স্ক্রিনে দেখেন ভালোবাসেন, আপনাদেরকে আমি বলবো যে এই ঘড়িগুলো নিতে পারেন, এই প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই ভালো, কোম্পানি একদম গ্যারান্টি সহকারে দিয়েছে। আর এগুলো যদি স্টক শেষ হয় আমরা কখনো দিতে পারবো না, ঠিক আছে? আমার দেখাই সবচেয়ে বেস্ট প্রোডাক্ট মেটালের মধ্যে। তাও এগুলো কোথায় পাবেন? এই যে দেখেন, Rakib enterprise 01, Dhaka new market city complex, Biswas buildings. এটা হচ্ছে কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের অপর সিটে যে বড় বিল্ডিংটা, ওটার নিচতলায় 71 নাম্বার শোরুম, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পাশে। তো এখানে আসলে আপনারা একটা ছাদের নিচে শোপিস থেকে ফুল এভরিথিং পেয়ে যাবেন, একদম আর্টিফিশিয়াল সবকিছু পাবেন, শোপিস পাবেন, সব পাবেন। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইলো এবং আবার দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান,
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন পেজে, আর ধুমায় কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।